নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন দিনে নতুন সকালে নতুন একটা মিনি ব্লগ নিয়ে Life With Jharna চ্যানেলে আমি ঝর্ণা হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজ এডিট করতে বসে গলার ভয়েস দিতে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ আমার ঠান্ডা লেগে গলাটা ধরে গেছে আর নাকে সর্দি এসছে। এই কয়েকদিন টানা বৃষ্টির জন্য, এই ওয়েদারের জন্য ঠান্ডা লেগে গেছে। শুধু আমার নয়, তোমাদের দাদাভাই তো দুদিন তিন দিন ধরে জ্বরে ভুগলো, আমার ছেলেরও সর্দি এসছে, ঠান্ডা লেগেছে, আর আমারও তার সঙ্গে। হ্যাঁ, আমার কথাগুলো তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে, তবে আমি জানি যারা আমাকে ভালোবাসো, আমার প্রতিদিনের ব্লগ তোমরা দেখো, তো তোমরা আমার কথাগুলো সমস্ত বুঝতেই পারবে। তো তোমরা দেখছো আমি রান্নাঘরে পকোড়ি বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে সকাল সকাল রান্নাঘরে পকোড়ি বানাতে এসেছি। সেই ভোর সাড়ে পাঁচটায় আমার ঘুম ভেঙেছে, আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেরও ঘুম ভেঙে গেছে। তো সকালে সমস্ত কাজকর্ম মোটামুটি শেষ করে ফেলেছি। আর এত সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কি বলবো, ভালোইও লাগছে না। ছেলে ধরেছে আমি চপ দিয়ে মুড়ি খাবো, না হয় পকোড়ি দিয়ে মুড়ি খাবো। তো এত সকালে তো বাজারের দোকানপাট সব বন্ধ, এত বৃষ্টির জন্য কোনো দোকানপাট তো খোলেনি। সেই বেলা নটা সাড়ে আটটা নটার দিকে খুলবে। তাই ছেলের আবদার রাখতে আমি সকালে পকোড়ি বানাতে আরম্ভ করেছি। আর আমার ছেলে তো পকোড়ি বলতে পারে না, পুকড়ি খাবো, ওইভাবেই কথা বলে। ও তো এখনও আদো আদো গলায় কথা বলছে। তো তোমার দাদাভাইও বললো, তো সকালে বৃষ্টি হচ্ছে, তো গরম গরম তেলে ভাজা হলে কেমনই হয়, তো করে ফেলো, খেয়ে কাজে যাব। আর আমাদের বাড়ির সবাই তো তেলে ভাজা খেতে খুব ভালোবাসে, তাই একটু বেশি পরিমাণ বানাচ্ছি। আর আমাদের সকালে জল খাবার মানেই সেই মুড়ি, মুড়ির সঙ্গে কিছুই থাকবে। বাঙালি বাড়িতে সবাই বেশিরভাগ মুড়ি খেতেই পছন্দ করে। আর আমরা গ্রাম্য পরিবেশে তো আমরা মুড়িতেই অভ্যস্ত। হ্যাঁ, অনেকে অনেক কিছুই খাবার তৈরি করে খায়, তো আমরা মুড়ি খেতে ভালোবাসি। তোমরা আবার অনেকেই আছো যারা তেলে ভাজাও খেতে ভালোবাসো না, মুড়িও খেতে ভালোবাসো না। কি বলছি, তোমরা একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও নতুন বা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুনত্ব ভিডিও দেখার জন্য। আর তোমরা সবাই ভালো থাকবে এই বৃষ্টি ওয়েদারে, সবাই সবার খেয়াল রাখবে, নিজের পরিবারের মানুষজনদের খেয়াল রাখবে, পাশে থাকবে। আজকে আমার মেয়ে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।